প্রিয় দর্শক, আজকের বাংলাদেশ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা সবাই এই বিষয়ে অবগত আছেন যে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যেই সকল সংস্কার করে ফেলেছেন বা যেই সকল সংস্কার বর্তমান সময় তিনি আরো করবেন, সেগুলো নিয়ে আজকে আবারও কথা বলতে আসছি। প্রিয় দর্শক, আপনারা অনেকেই আমার কথাবার্তাগুলো শুনে এ ধরনের মন্তব্য করেন বা কমেন্টে এটা লিখে যান যে আপনার কথার ভিত্তি নেই, আপনি ভুল সংবাদ পরিবেশন করছেন বা আপনার কথা ভিত্তিহীন। কিন্তু আমার সেই ভিত্তিহীন কথাগুলো, আমার সেই ভুল কথাগুলো বর্তমান সময়ে সত্যতা খুঁজে পাচ্ছে আল জাজিরার মতন সংবাদপত্র বা তাদের রিপোর্টাররা। আপনি জানলে অবাক হয়ে যাবেন, বর্তমান সময় বাংলাদেশ যে ধরনের মব জাস্টিসের শিকার হচ্ছে, যে ধরনের দুর্নীতি চলছে, আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের আয়নাঘরে যেই সকল ঘটনা ঘটছে, সেই আয়নাঘরের একটা প্রতিবেদন আমাদের মানবাধিকার কর্মী তথা আইনজীবী জ্যোতির্ময় বড়ুয়া তিনি তার একটি সংবাদ সম্মেলনে প্রেস ব্রিফিং এর মাধ্যমে জনগণের উদ্দেশ্যে তিনি কথা বলেছেন। সেখানে তিনি এটা স্পষ্ট করেছেন যে আমি সব খুলে বলতে পারছি না, তিনি সব খুলে বলতে পারছেন না, তিনি শঙ্কিত, তিনি ভয়ে আছেন। তার উপরে কোন রকমের মব জাস্টিসের শিকার হতে পারেন, তার ফ্যামিলি মব জাস্টিসের শিকার হতে পারে, তিনি জেলে যাইতে পারেন বা তার জীবন তাকে ছেড়ে চলে যাইতে পারে। এই ভয়ে আছেন একজন মানবাধিকার কর্মী তথা একজন আইনজীবী। তাহলে চিন্তা করুন, আপনি, আমি, আমাদের মতন সাধারণ মানুষ কতটা নিরাপদে আছি। বর্তমান সময়ে এইসব স্পর্শকাতর ঘটনা নিয়ে আমি আপনাদের সাথে কথা বলতে যাচ্ছি। প্রিয় দর্শক, পুরো খবরটি মনোযোগ সহকারে শুনুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখে যদি আমার কথাগুলো আজকেরও আপনার কাছে ভিত্তিহীন মনে হয়, ভুল মনে হয়, তাহলে আজকেরও আবার কমেন্ট করে জানিয়ে যাবেন যে আপনার কথাগুলো ভুল, ভিত্তিহীন। আমি কিচ্ছু মনে করব না, আপনি আমার দর্শক, আপনি অবশ্যই আপনার মতামত কমেন্ট করে লিখে যাবেন। প্রিয় দর্শক, বর্তমান সময়ে আমাদের সেই মানবাধিকার কর্মী এবং আইনজীবী জ্যোতির্ময় বড়ুয়া তিনি এমনটা বলেছেন যে তার এক আসামি, তার জামিন হয়েছে, সেখান থেকে তার বেল বন্ড নিয়ে জেলারের কাছে দেয়া হয়েছে। যখন জেলখানায় পাঠানো হয়েছে, জেলার তখন অন্য কোনো এক তৃতীয় পক্ষকে ফোন দিয়ে জেনে নিচ্ছে যে এই আসামি তো জামিন হয়ে গেছে, তাকে ছাড়া যাবে কিনা। এখন সেখান থেকে আবার বলে দিয়েছে যে না না, এর নামে আরো চার পাঁচটা মামলা আসতেছে, তাকে এখন ছাড়া যাবে না। তাহলে চিন্তা করুন যে বর্তমান সময় বাংলাদেশের প্রেক্ষাপট কি, চার পাঁচটা মামলা আসতেছে, এখন তাকে ছাড়া যাবে না। তাহলে সেই চার পাঁচটা মামলা কি করবে, কেন করবে? সে তো জেলখানায় ছিল, তাহলে জেলখানায় থাকতে সে আবার কি অপরাধ করলো? তাহলে কিভাবে তার নামে মামলা হতে পারে? এবং সেই মামলার খবর তারা বা কিভাবে আগে জানতে পেরে গেল, এবং তারা কিভাবে জেলারকে জানাই দিল যে তাকে ছাড়া যাবে না, তার নামে আবারও চার পাঁচ দিনের ভেতরে আরো চার পাঁচটা মামলা আসতেছে। তাহলে সে যখন জেলে, তার বিরুদ্ধে কি করে মামলা আসে? এবং বর্তমান সময় বিচারকদের জোর করে ছুটিতে পাঠানো হচ্ছে, তাদের বাড়ি পাঠিয়ে দেওয়া হচ্ছে, যাতে কোনো জামিন না চাইতে দেওয়া হয়।
আপনি যদি লক্ষ্য করেন, বর্তমান সময় দুই থেকে তিনশো আইনজীবী যারা আওয়ামী লীগের সপক্ষে কথা বলে, যারা শেখ হাসিনার সপক্ষে কথা বলে এবং যারা আওয়ামী লীগের যে সকল নির্দোষী নেতাকর্মী আছে তাদেরকে জামিন করাইতো বা তাদের পক্ষে তাদের যে মামলাগুলো আছে সেই মামলায় তাদের পক্ষে দাঁড়িয়ে জাস্টিসের সামনে দু চারটা কথা বলবে। এখন সেই লোকগুলাকেও এখন বর্তমান সময় জেলে ঢুকিয়ে রেখেছে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এখন চিন্তা করতে পারেন বাংলাদেশের প্রেক্ষাপট কি? আমি কথা বললেই তো দোষ হয়, হেসে উড়িয়ে দেবেন, বলবেন যে গুজব মার্কা নিউজ। এগুলা কি গুজব? এই কথাগুলা কি জ্যোতির্ময় বড়ুয়া মিথ্যা বলেছেন? কিভাবে বলবেন? তিনি তো একজন মানবাধিকার কর্মী এবং তিনি সব সময় অন্যায়ের বিরুদ্ধে কথা বলেন, সেটা আওয়ামী লীগ সরকার হোক, ডক্টর ইউনূস হোক, বিএনপি হোক, আদার যে কেউ হোক, তিনি সবসময় এটা বলে আসছেন এবং এইটাই বলেন। তাহলে তার কথার ভিত্তিতে আপনি এখন কি বুঝতে পারলেন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তিনি কত ভালো কাজ করতেছেন? বাংলাদেশের সেনাবাহিনীকে নিয়ে যে ধরনের দেহ ব্যবসার খেলায় বর্তমান সময় লিপ্ত হয়েছেন, অনেক স্বামী আছে যারা দশটা বারোটা বিয়ে করে তারপর তার বউদের দিয়ে দেহ ব্যবসা করায়। বর্তমান সময় ডক্টর ইউনূস তাই করতেছেন, বাংলাদেশের সেনাবাহিনীদের দিয়ে দেহ ব্যবসার চেয়ে জঘন্যতম কাজ করাইতেছেন। কি করতেছেন? আমেরিকার সাথে একটা চুক্তি করছেন এবং সেই চুক্তির এজেন্ডা হলো আমেরিকা থেকে অনেক ভারী ভারী অস্ত্র, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বাংলাদেশে পাঠাবে। এখন বাংলাদেশের সেনাবাহিনীরা মায়ানমারে মানবিক সহায়তার নামে সেই সকল অস্ত্র আরাকান আর্মিদের হাতে তুলে দেবেন। এবং বর্তমান সময় আপনারা যে দ্রুত গতিসম্পন্ন স্টারলিংক বা ইন্টারনেট ব্যবহার করতেছেন, সেটার মূল কারণ হচ্ছে আরাকান আর্মিরা যারা পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে অবস্থান করতেছেন, তারা যাতে মায়ানমারের আরাকান আর্মির সাথে তাদের যোগাযোগটা খুব ভালোভাবে করতে পারেন। এটা হচ্ছে মূল এজেন্ডা। এটা হচ্ছে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সংস্কার। বর্তমান সময় জাস্টিসেরাও মব জাস্টিসের শিকার হইতেছে, তারাও ভীত আছে যে কোথা থেকে না কি জানি হয়। এখন বাংলাদেশে তাহলে চিন্তা করুন, আপনি আমি আমাদের মতো সাধারণ মানুষের জীবনযাত্রা কতটা শঙ্কিত আছে এবং কতটা ভয়ভীতিতে আছে, আমরা কিভাবে বেঁচে আছি, কতটা নিরাপদে আছি, কতটা নিরাপত্তাহীনতায় আছি, একবার চিন্তা করুন। এটা বাংলাদেশ, এই বাংলাদেশে এটা এই প্রথম আপনি উপলব্ধি করতে শিখে যান, কারণ বর্তমান সময় বাংলাদেশের কোনো বাপ মা নাই। বাংলাদেশে আছে বাংলাদেশটাকে লুটে পুটে খাওয়ার মতন কিছু ষড়যন্ত্রকারী আমলাতন্ত্র, যারা এর আগে বাংলাদেশের গরিব জনগণের রক্ত চুষে খেয়ে এই দেশের টাকা নিয়ে বিদেশে আজকের অনেক বড় নামি দামি ব্যক্তি হয়ে গেছেন। বর্তমান সময় তারা বাংলাদেশের সর্বোচ্চ ক্ষমতার আসনে বসে বাংলাদেশটাকে নিয়ে বিক্রি করছে, বাংলাদেশটাকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে, বাংলাদেশটাকে যুদ্ধের পথে এগিয়ে দিচ্ছে। এটা হচ্ছে বর্তমান সময় বাংলাদেশের প্রেক্ষাপট। এই সকল তথ্য বাংলাদেশের সাধারণ জনগণ জানে না। এই সকল তথ্য যখনই বাংলাদেশের সাধারণ জনগণ জানবে, তারা স্পর্শকাতর হয়ে যাবে, ভয়ভীত হয়ে যাবে, তাদের শরীর শিউরে উঠবে যে কিভাবে বেঁচে থাকবে, তাদের ভবিষ্যৎ জীবন কি হবে, তাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ কি হবে।
বাংলাদেশের পরবর্তী প্রেক্ষাপট যে কি হতে চলেছে সেটা আপনি কল্পনাও করতে পারতেছেন না যে কি হবে। শুধুমাত্র আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তার ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য এইসব পরিকল্পনা করছেন এবং বাংলাদেশকে নিয়ে এই ধরনের ছেলে খেলা করছেন, বাংলাদেশকে যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছেন। যদি চিন্তা করেন বাংলাদেশের সেনাবাহিনী আরাকান আর্মিদের বাংলাদেশ থেকে সেই আমেরিকান অস্ত্র মানবিক সহায়তার নাম করে তাদের হাতে পৌঁছে দেয়, তাহলে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক কি হবে, বাংলাদেশের সাথে চীনের সম্পর্ক কি হবে? একবার চিন্তা করছেন এইসব বিষয়? বাংলাদেশ টোটালি যুদ্ধের মুখে ঠেলে দিয়েছেন আমাদের প্রধান উপদেষ্টা এই ডক্টর মোহাম্মদ ইউনূস। কেন? বাংলাদেশের জনগণ তাকে ভরসা করে, কোমলমতি ছাত্ররা তারা তার উপরে ভরসা করে তাকে বাংলাদেশের ক্ষমতায় বসাইছে, কোনো নির্বাচন ছাড়া, কোনো কথা ছাড়া। তিনি একজন আসামি ছিলেন, বাংলাদেশে তার নামে অনেকগুলো মামলা ছিল, তারপরে বাংলাদেশের মানুষ তাকে মেনে নিয়েছে। এখন বাংলাদেশের মানুষের ভাগ্য নিয়ে, বাংলাদেশের মানুষের রুটি রুজি নিয়ে, বাংলাদেশকে নিয়ে এখন বর্তমানে তিনি ছেলে খেলা করতেছেন এবং নির্বাচনটাকে পিছিয়ে দিতে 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 দেখবেন যে দুই হাজার ত্রিশ সালেও আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সংস্কার শেষ হয় না। যতদিন পর্যন্ত বাংলাদেশের ইঞ্চি ইঞ্চি মাটি উনি বিক্রি করে না খেতে পারবেন, ততদিন পর্যন্ত তার সংস্কার শেষ হবে না। এটা হান্ড্রেড পার্সেন্ট আপনি ধরে রাখতে পারেন। প্রিয় দর্শক, বাংলাদেশের পরবর্তী প্রেক্ষাপট যে কি হবে সেটা শুধু আন্দাজি করা যায়, মুখে বলা যায় না। যাই হোক, সবকিছু নিয়ে আমি আজকের বাংলাদেশের মাধ্যমে থাকবো আপনাদের সাথে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।